বর্তমান দিনে আমরা সকলেই শেয়ার মার্কেট এই শব্দটার সাথে কম বেশি পরিচিত। শেয়ার মার্কেট জানার আগে আমাদেরকে জানতে হবে শেয়ার এই জিনিসটা কী। এক্ষেত্রে শেয়ার কথাটির অর্থ হচ্ছে অংশীদারি, মালিকানায় অংশীদারি। অর্থাৎ আমার কাছে যদি কোনো কোম্পানির শেয়ার থাকে, আমি সেই কোম্পানির মালিক, মানে সেই কোম্পানির মালিকানায় আমারও অধিকার আছে। যদি কোম্পানির লাভ হয় তাহলে আমিও আমা আমিও সে লাভের ভাগ পাবো, আর যদি ক্ষতি হয় তাহলে আমারও ক্ষতি হবে, আমি কিছুই পাবো না, লসে চলবে। যদি কোম্পানি ডুবে যায় ডুবে যায় আমার পুরো পয়সা গেল। এবারে আমরা আসি যে কেনই বা বড় বড় কোম্পানিগুলো এত নিজেদের কাছে পয়সা থাকতেও তারা শেয়ার মার্কেটে তারা নিজেদের অংশীদারি বিক্রি করে দেয়। এটা আমি একটা এক্সাম্পল দিয়ে এটা বোঝাচ্ছি, যে এই ভিডিওতে যে এক্সাম্পলটা আছে সেটা একটু আমি বোঝাচ্ছি। আমি একটা কোম্পানি খুলেছি, একটা ছোটোখাটো কোম্পানি, স্টেশনারি দোকান। দোকানটা বেশ ভালোই চলছে, তাই আমি চাই এটাকে একটু এক্সপান্ড করবো, একটু বাড়াবো, এই জন্য আমার মানি পয়সা দরকার। এই পয়সাটা আমি বিভিন্নভাবে পেতে পারি। হয় আমার কাছে যে নিজের কাছে সেভিং আছে সেখান থেকে নিতে পারি, কিন্তু আমি দেখছি আমার সেভিং বাড়ির অন্য কোনো কাজে লাগবে, দরকার আছে, ঘরের কোনো কাজে লাগবে, কাজে দরকার আছে, তাহলে এই মুহূর্তে আমার কাছে সে পয়সাটা নেই যে আমি এক্সপান্ড করবো, তার কোনো পয়সা আমার কাছে নেই। এবার অন্য অপশানগুলোর মধ্যে আছে, আমি হয় কারো কাছে ধার নিলাম, পাবলিকের কারো কোনো পাবলিকের কাছে নিলাম, কিংবা ব্যাংকে গিয়ে ধার নিলাম। আর যে ব্যাংকে যদি ধার নিই তার লোয়েস্ট ইন্টারেস্ট হচ্ছে চোদ্দো পার্সেন্ট, নিচে আমি পাবো না কোনো ধার। এবারে যে আমি যদি ব্যাংকের কাছে ধার নিই তাহলে ব্যাংকে আমাকে সুদ সহ ফেরত দিতে হবে। ব্যাংক আমি ব্যবসা করতে চাই বলে যদি বলে দিই না আমার ব্যবসা ডুব, যদি আমি আমার ব্যবসা কোনো কারণে ডুবে যায়, আমি যদি বলি না আমার ব্যবসা ডুবে গেছে আমি কী করে ধার মেটাবো, ব্যাংক শুনবে না। ব্যাংক বললো আমি পয়সা দিই, তোমাকে পয়সা দিয়েছি, তোমাকে উইথ ইন্টারেস্ট রিটার্ন করতে হবে, নো অপশন। তাহলে এখানে উপায় কী? উপায় আমি দেখলাম যে আমি যদি কাউকে আমার কাউকে বা একজনকে বা মাল্টিপল লোককে আমার কোম্পানির অংশীদার করে নিই তাহলে কী হবে?
আইডিয়াটা ভালো, কিন্তু অংশীদারিত্ব এমনভাবে করতে হবে যেন মালিকানাটা আমার হাতেই থাকে। অর্থাৎ আমি পুরো পুরো কোম্পানির যে পুরোটাই বিক্রি করে দেবো না। যেমন এই ক্ষেত্রে সত্তর পার্সেন্ট নিজের কাছে রেখেছি, বাকি তিরিশ পার্সেন্ট দিচ্ছি। তাহলে এই মুহূর্তে আমি কোম্পানি, আমার যে কোম্পানি অর্থাৎ এখানে স্টেশনারি দোকান, তার একটা ভ্যালুয়েশন করলাম। ভ্যালুয়েশনটা অবশ্য মার্কেট ভ্যালু, মার্কেটে দেখে বিভিন্ন লোককে ডেকে নিয়ে এসে আমি দেখলাম যে বললাম যে কোম্পানিটার আমার যে দোকানটা আছে এর কত ভ্যালু হতে পারে। এক্ষেত্রে এই যে যেটা প্ল্যাটফর্ম, এটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ, যেটাকে আমরা বলছি বোম্বে স্টক এক্সচেঞ্জ বা বলা হয় না শেয়ার মার্কেট, মানে বলা হচ্ছে স্টক এক্সচেঞ্জ বলা হয়। তাহলে সে এটা সেখানে বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশনে তারা ডিফাইন করবে যে আমার ভ্যালু কত, কোম্পানির ভ্যালু কত হতে পারে। তো এক্ষেত্রে আমি ছোটোখাটো বিজনেস করি, তাহলে আমাকে পাশাপাশি যে মানুষজনকে ডেকে এনে ভ্যালুয়েশন করা হলো, যেটা ভ্যালু হচ্ছে এক হাজার টাকা। এবারে আমি চাই আমার আমার দরকার হচ্ছে তিনশো টাকা, তাহলে আমি আমার কত কত পার্সেন্ট ওনারশিপ ছাড়তে হবে? তিরিশ পার্সেন্ট। এবারে আমি এটাকে কীভাবে বিক্রি করব? আমি দেখলাম হয়তো এমন তো পাচ্ছি না যে একজনই তিরিশে তিরিশ পার্সেন্ট কিনে নেবে, মানুষের কাছে এখন হয়তো পয়সার অভাব আছে, তা একজনই কিনতে পারবে না, হয়তো সেটা পাঁচজন দশজন পনেরো জনে মিলে কম কম করে কিনতে পারবে। তাহলে আমি কী করব, করলাম যে টোটাল যে আমার কোম্পানিটাকে একশো ভাগে ভাগ করে দিলাম। মানে এই যে একশোটা ভাগ, ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ হান্ড্রেড, একশোটা সমান ভাগে ভাগ করলাম। এই যে একশোটা সমান সমান ভাগ, এগুলাকে বলা হচ্ছে একটা শেয়ার। তাহলে একশো ভাগে ভাগ করলাম, মানে হাজারটা হাজার ভ্যালু টাকার কোম্পানিকে আমি একশো টাকা ভাগ করলাম, তাহলে পার পার্টের ভ্যালু গিয়ে দাঁড়ালো দশ টাকা। এটাই হচ্ছে পার শেয়ার ভ্যালু দশ টাকা। এবং কেউ যদি একটা শেয়ার কারো কাছে থাকে, সে একশোটার মধ্যে একটা, মানে তার এক পার্সেন্ট অংশীদার তার হয়ে গেল। মানে একশো জনের মধ্যে সে একশো টাকার মধ্যে তো এক টাকা অংশীদারি, মানে এক পার্সেন্টের অংশীদারি হয়ে গেছে। তো আমার কাছে সেভেন্টি পার্সেন্ট আমি রেখে দিয়েছিলাম, সেভেন্টি পার্সেন্ট মালিক তো আমি, বাকি তিরিশ পার্সেন্ট ডিস্ট্রিবিউট হচ্ছে। এবার যে যত কিনবে, কেউ যদি দশটা শেয়ার কেনে তার মানে তাকে একশো টাকা আমাকে দেবে আর দশটা শেয়ার নেবে। কেউ যদি পাঁচটা কেনে, তার মানে ফাইভ ইন্টু টেন পঞ্চাশ টাকা আমাকে দেবে আর পাঁচটা শেয়ার নেবে। একশোটার মানে সে যদি এ পাঁচটা শেয়ার নেয়, তার মানে একশোটার মধ্যে পাঁচটা তার কাছে আছে শেয়ার, মানে পাঁচ পার্সেন্ট তার মালিকানা। এইভাবে এমনও হতে পারে তিরিশ জন লোক একটা একটা করে কিনলো, যে তিরিশ পার্সেন্ট নিল, তো প্রত্যেকের একটা এক পার্সেন্ট করে মালিকানা হলো। এইভাবে আমি আমার তিরিশ শতাংশ শেয়ার পাবলিককে ডিস্ট্রিবিউট করে দিলাম, মানে পাবলিককে বিক্রি করে দিলাম। আফটার এই যে পাবলিককে বিক্রি করার পর কম আমার কাছে মালিকানা সত্তর পার্সেন্ট আর পাবলিকের কাছে থাকলো তিরিশ পার্সেন্ট। এতে আমার বেনিফিটটা কী হলো, লাভটা কী হলো? লাভটাই হলো কোনো লোন, কোনো ধার না নিয়ে বা আমার নিজের পকেট থেকে ইনভেস্ট না করেও আমার কাছে তিনশো টাকা এলো, যেটাতে এটা আমার কোম্পানিতে লাগিয়ে আমি কোম্পানিটার আমি এক্সপান্ড করতে পারি, আরও নতুন নতুন জিনিসপত্র নিয়ে এলাম, সে দোকানটাকে সাজালাম, আরও ভালো করে গড়ে তুলতে পারি। আর এখানে আরেকটা বেনিফিট কী হলো, যদি আমার ব্যবসা না চলে তাহলে ওই লোন নেওয়ার মতো আমাকে ম্যান্ডেটারি শোধ করতে হবে, না হলে আমার দোকান বিক্রি করে, দোকান কি ঘর বাড়ি বিক্রি করে শোধ করতে হবে, সেরকম কনসেপ্ট নেই। যদি লাভ হয় তাহলে লাভ, তাহলে সে লাভ, লাভ হলে লাভ, আমাকে তার তিরিশ পার্সেন্ট লাভের শেয়ার, লাভ লভ্যাংশ যেটা আছে লাভ হবে সেটা ওদেরকে ডিস্ট্রিবিউট করতে হবে, আর লস হলে গেল, কেউ কিছু বলতে পারবে না। এটা হচ্ছে সুবিধা। এবার এটাকে যদি আমরা বড় বড় একটু বড়োভাবে দেখি, যে বড় বড় কোম্পানি যেমন আছে টাটা, বিড়লা, রিলায়েন্স, এরাও মার্কেটে, এরা নতুন, মনে করো এই যে রিলায়েন্স কোম্পানি নতুন, নতুন কোনো নতুন একটা কোম্পানি খুলছে বা আরও একটা এক্সপানশন করছে, কোনো একটা রিলায়েন্স অয়েল যেমন, তারা সেখানে এক্সপানশন চাইছে, তাহলে কী করছে, কিছু শেয়ার মার্কেটে নিয়ে লঞ্চ করছে। সে সে একই পদ্ধতি, তারা হয়তো ম্যাক্সিমাম টোটাল টোটাল অংশের দশ পার্সেন্ট হয়তো মার্কেটে লাভ লঞ্চ করবে এবং ভ্যালুয়েশন ওইভাবে হবে এবং প্রাইসও এরকম হবে। তাহলে এই যে ব্যাপারটা হচ্ছে যে বড় বড় কোম্পানি যখন তাদেরকে তাদের তারা মানি রেস করতে চাইছে, তারা ব্যাংকের কাছে লোন নিতে চায় না, কারণ তাহলে লোন রিটার্ন করার ঝঞ্ঝাট আছে। তাহলে কী করবে না, পাবলিকের কাছে মানি তুলবে। তা পাবলিকের কাছে মানি নিতে হলে কী করতে হবে? তাদেরকে পাবলিকের অংশীদার বানাতে হবে, তাহলে তাদেরকে কোম্পানির শেয়ার দিতে হবে। এবারে কোম্পানির শেয়ারটা বিভিন্নভাবে, বিভিন্ন মানে মেনলি বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করতে পারে পাবলিককে। তা এর মধ্যে বিভিন্ন পদ্ধতি যেটা আছে তার দুটা অংশে মেনলি আমরা ডিভাইড করা যায়। একটা stock exchange, through stock exchange, via stock exchange, একটা over the counter. Stock exchange হচ্ছে কি একটা প্ল্যাটফর্ম যেখানে অনেক বড় বড় কোম্পানি রেজিস্টার আছে, বা কোনো কোম্পানি যদি নিজের শেয়ার বিকে সরি শেয়ার বিক্রি করতে চায়, দিয়ে পাবলিক কাছে মানি তুলতে চায়, তাহলে এখানে লিস্টিং করতে পারে, নাম নথিভুক্ত করতে পারে, তারপরে তারা শেয়ার মার্কেটে রিলিজ করবে, পাবলিক কিনবে এবং তারা সেখান থেকে পয়সা পাবে। এটা একটা রেগুল এটা একটা গভর্নমেন্ট রেগুলেটরি বোর্ডের একটা কন্ট্রোল হয়, তাই গভর্নমেন্ট মনিটরিং করে। সিস্টেমটা খুব একটা মার্কেট, তার জন্য এখানে রিস্কটাও কম আছে। মানে রিস্ক বলতে যে কাউকে শেয়ার দিয়ে দিল, পয়সা যাকে দিল সে পয়সা দিল না, কিংবা যে বিক্রি করছে সে পয়সা নিল কিন্তু শেয়ার দিল না, এটা নেই, কারণ এটা রেগুলারিটি মেনটেনও করছে এবং একটা মার্কেটের মধ্যে একটা পুরো গভর্নমেন্ট বডি থ্রু কন্ট্রোল হচ্ছে, রেগুলেশন থ্রু। দ্বিতীয় হচ্ছে ওভার the counter, এটাও এভাবেই হয়। এটা এটা ওভার the counter মেনে কোনো একটা মার্কেটের মধ্যে নয়, এটা by phone call, by three one to one দুটো বিজনেস পার্টির মধ্যে হচ্ছে, কিন্তু এটাও রেগুলেশন আছে, এমনটা নেই কিছুই নেই। আপাতত আমি আশা করি সকলকে শেয়ার সম্বন্ধে বোঝাতে পেরেছি। আমি নেক্সট ক্লাসে এই স্টক এক্সচেঞ্জ আর ওভার the counter এটাকে ডিটেলসে বলবো। নমস্কার।